কোন অটো, কোন গাড়ি কোন রুটে চালাবেন। ভারতবর্ষ তো গণতান্ত্রিক দেশ, সংবিধান মোতাবেক চলবে, আইন মোতাবেক চলবে। এটা তো কোনো দলের, রাজনৈতিক দলের পার্টি অফিস থেকে চালাতে পারে না। এটাই হলো ভারতীয় জনতা পার্টির তাদের রাম রাজ্য, এটাই হলো তাদের সেই হিন্দু রাষ্ট্র। এবার যদি তারা এই অনিয়ম করে, মানুষের ভোটে তো আসতে পারবে না, যদি আসে ভারতবর্ষে এটাই হবে শেষ নির্বাচন, আর কোনো নির্বাচন হবে না, আর কোনো ইলেকশন হবে না, সব হবে সিলেকশন ওই মণ্ডলের অফিস থেকে। কাজেই বন্ধুরা, এই নির্বাচন শুধু ভোট দেওয়া না, দেশ রক্ষার, স্বাধীনতা রক্ষার, আত্মসম্মান এবং আমাদের দেশের ভারত মাতার তার শির, তার মাথাকে আরো সুউচ্চ তুলে ধরার জন্য। এ রাজ্যে এই বিজেপি দেশ বিরোধী শক্তির সহযোগী হয়েছে, আগেই ছিল, নতুন না। তিপ্রা মথা কি বলতেন? Puila jati, ulo bo jati. কি বলতেন? Tiprasa jotto thansa wngdi, Greater Tipraland. Abo bade chwng borok bai twi phano nungya. Abo bade cha kapsa phano nungya. Abo manya hinkhe kono compromise kwrwi. Thangnai Bidhan Sabha vote tamo nukha? Tipra Motha nukha. Tipra Motha দেখলো বিধানসভা নির্বাচনে অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে পরে লড়তে হবে, তাকে স্লোগান একটা ভাসিয়ে দিল, লাস্ট ফাইট, paithakni choba. আমাদেরকে বলল, বিজেপিকে হারাতে চাই, बीजेपी जुमला है, बीजेपी झूठा है, बीजेपी कुछ नहीं करेगा, बीजेपी को हटाना चाहिए, बीजेपी हमें उनका पैसा से खरीद करने के लिए कोशिश कर रहा है। सभी गणतांत्रिक, लोकतांत्रिक पार्टी को हम भी आह्वान करते हूं।